দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ওই ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখো না ভাই, মায়ের সামনে সন্তানকে জবাই করা হয়, সন্তানের সামনে মাকে হত্যা করা হয়। ওই ফিলিস্তিনের যুবক মানুষের দিকে তাকিয়ে দেখো না, মায়ের সামনে সন্তানকে হত্যা করা হয়, সন্তানের সামনে মাকে জবাই করা হয়। ওই ফিলিস্তিনের মানুষেরা তারপরও তাদের মাতৃভূমিকে ছেড়ে যায় না। ওই ফিলিস্তিনি এক যুবক বা ওই ফিলিস্তিনি এক মুসলিম ভাই হাসে আর শুকরিয়া আদায় করে। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করলো, ও ফিলিস্তিনি মুসলমান ভাই, আপনি কেন হাসেন আর হাসতেছেন কেন আপনি? ওই ফিলিস্তিনি মুসলমান ডাক দিয়ে বলে, রে ভাই, আমার কয়েকজন সন্তান ছিল, এই ইসরায়েলের বর্বরতার মধ্যে, ইসরায়েলের এই গণহত্যার মধ্যে আমার সেই সন্তানেরা শহীদ হয়ে গিয়েছে, আমার সন্তানেরা শহীদি পেয়ালা পান করে ফেলেছে, এই জন্য আমি হাসতেছি, এই জন্য আমি হাসতেছি। আমি মুসলিম ফিলিস্তিনও সেই শহীদ হওয়ার অপেক্ষা করতেছি। ও যুবক ভাই আমার, তাদেরকে তাকিয়ে দেখো, তাদের ঈমান কত মজবুত, তাদের ঈমান কত শক্ত, তাদের ঈমান কত মজবুত। আর আজকে আমাদের ঈমানের দিকে তাকিয়ে দেখো, আমাদের ঈমান কত দুর্বল হয়ে গিয়েছে। তারা বোমার সামনে দাঁড়িয়ে, রাইফেলের সামনে দাঁড়িয়েও ইসলামের জন্য জীবন বিলিয়ে দেয়। বোমার সামনে, রাইফেলের সামনে তাদের বুককে পেতে দেয়, কেননা তাদের ঈমান তো এতটাই দুর্বল, এতটাই মজবুত, তারা রাইফেলকে ভয় করে না, তারা বোমাকে ভয় করে না, তারা ভয় করে আমার আল্লাহকে, তারা ভয় করে শুধুমাত্র আমার আল্লাহকে। কেননা তারা জানে তাদের এই মৃত্যুটা কোনো সাধারণ মৃত্যু নয়, কেননা তারা জানে তাদের এই মৃত্যুটা কোনো সাধারণ মৃত্যু নয়, তাদের মৃত্যু হওয়ার সাথে সাথে তারা জান্নাতে চলে যাবে। ও দুনিয়ার মুসলমান যুবক ভাই, তাদের পক্ষে আমরা মিছিল মিটিং করতে রাজি নয়, আমরা ভয় পাই, তাদের জন্য আমরা কিছু করতে পারি না। যদি জিজ্ঞেস করা হয় তাদের জন্য যুবক তুমি কি করেছ, তুমি উত্তর দাও তাদের জন্য আমি কিছু করতে পারি না, কেননা তারা তো অনেক দূরে আর আমি তো অনেক দূরে বসবাস করি, আমি তাদের সাথে গিয়ে যুদ্ধে লিপ্ত হতে পারি না, আমি তাদের কাছে যাই জিহাদে অংশগ্রহণ করতে পারি না। ও যুবক ভাই, তোমার দেশ হয়তোবা তাদের থেকে অনেক দূরে হতে পারে, তোমার দেশ হয়তোবা তাদের থেকে অনেক কিলোমিটার দূরে হতে পারে, হাজার কিলোমিটার দূরে হতে পারে, কিন্তু তোমার শত্রু তোমার পাশেই বসবাস করে।
কিন্তু তোমার শত্রু তোমার বর্ডারের পাশেই বসবাস করে, তোমার শত্রু তোমার বর্ডারের পাশেই বসবাস করে। ভারতের মধ্যে দেখো না মুসলিমদেরকে কত অত্যাচার করতেছে, ভারতের মধ্যে দেখো না মুসলিমদের ওয়াকফ বিল পাশ করে মুসলিমদের নিজস্ব সম্পদ হিন্দুত্ববাদী সরকার নিয়ে যাইতে চায়। ও যুবক ভাই, আমার আল্লাহর গোলাম, ঈমানকে মজবুত করো, ঈমানকে মজবুত করো। এই জান আর এই মাল তো আমরা আল্লাহর কাছে বিক্রয় করে দিয়ে আসছি, এই জানের বিনিময়, এই মালের বিনিময়ে তো আমরা আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করে নিয়ে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা জান বিক্রি করে দিয়েছি, আমাদের মাল বিক্রি করে দিয়েছি, জান মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। আল্লাহ তাআলা আমাদের থেকে জান মাল ক্রয় করে নিয়েছে। কিসের মাধ্যমে জানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে জান্নাত, আমাদের কাছ থেকে জান মাল কিনে নিয়েছে জান্নাতের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে জান মাল কিনে জান মাল আমাদের কাছে রাখতে দিয়েছে। যেমনি ভাবে আমরা দোকান থেকে বিভিন্ন মাল কিনে দোকানে রাখিয়ে দেই, বাড়িতে যাওয়ার সময় ওই দোকান থেকে টাকা দিয়ে নিয়ে যায়, ঠিক তদ্রূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে জান মাল কিনে ক্রয় করেছে, জান মাল ক্রয় করে আমাদের কাছে আবার রেখে গিয়েছে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জানের প্রয়োজন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন মালের প্রয়োজন হবে, তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান দিয়ে দিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা মাল দিয়ে দিবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহর মালের কি প্রয়োজন হবে? আল্লাহ তো প্রশংসিত ধনী, আল্লাহর তো কোনো কিছুর অভাব নাই, আল্লাহর তো কোনো কিছুর অভাব নাই, সব কিছুর মালিক তো আল্লাহ, তাহলে আল্লাহর কেন মালের প্রয়োজন হবে? ও দুনিয়ার মুসলমান, আমার যুবক ভাই, আল্লাহর কেন মালের প্রয়োজন হবে? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য মালের প্রয়োজন হবে। একজন ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চাচ্ছে, সেটা ওই ভিক্ষুককে আপনি দিচ্ছেন না, আপনি মনে করতে হবে আপনি আল্লাহকে দিচ্ছেন। একজন গরিব মানুষ আপনার কাছে কিছু টাকা চাইছে অথবা অন্য কিছু চাইছে, ওই গরিব মানুষকে আপনি দিয়েছেন, সেটাই আমার আল্লাহকে দেওয়া হয়েছে। আল্লাহর জমিনে যখন আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে যখন ইসলাম কায়েমের জন্য, আল্লাহর জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য যদি নিজের জীবন দিতে হয়, নিজের জীবন বিলিয়ে দিবে, এটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান দেওয়ার বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান দিতে হবে। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে কিভাবে জান কিনে নিয়ে নিবেন, কিভাবে মাল কিনে নিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? এই জান আর মাল বিক্রির তো বাজার আজকে ফিলিস্তিনে বসেছে, জান আর মাল বিক্রির বাজার আজকে ফিলিস্তিনে বসেছে। যেমনি ভাবে আমাদের বাজারগুলোতে কয়েকদিন পর পর হাট বসে, ঠিক তদ্রূপভাবে জান আর মাল বিক্রয়ের জায়গা কয়েকদিন, কিছুদিন ফিলিস্তিনে বসে, কিছুদিন কাশ্মীরে বসে, কিছুদিন মায়ানমারে বসে, কিছুদিন বিভিন্ন পৃথিবীর বিভিন্ন স্থানে জান আর মাল বিক্রির বাজার বসে যায়। এখন জান আর মাল বিক্রির বাজার তো ফিলিস্তিনের মধ্যে বসেছে। এখন যুবক ভাইয়েরা আমার, তোমরা প্রশ্ন করবা, আমরা তো ফিলিস্তিনে গিয়ে জান আর মাল বিক্রয় করতে পারি না আল্লাহর কাছে, তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে তোমাদের পাশে যে শত্রুরা থাকে তাদের বিরুদ্ধে হুঁশিয়ার হওয়া, তাদের বিরুদ্ধে হাতে অস্ত্র ধরে নেওয়া, তাদের বিরুদ্ধে ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া। প্রিয় ভাইয়েরা আমার, আমরা ফিলিস্তিনি মুসলমানদের সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না, আমরা ফিলিস্তিনি মুসলমানদের সাথে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না, আমরা ফিলিস্তিনি মুসলমানদের সাথে সরাসরি তাদেরকে কিছু করতে পারছি না, কিন্তু আমরা যদি করতে চাই আমরা অনেক কিছুই করতে পারি। আমরা যদি আজকে থেকে হিম্মত করি, তাদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না, তাদের কোনো পণ্য আমরা ব্যবহার করব না, আমি নিজে তাদের কোনো পণ্য কিনবো না, অন্য কাউকে তাদের পণ্য কিনতে দিব না, অন্য কাউকে তাদের পণ্য বিক্রি করতে দিব না। আমি যদি নিজে নিজে সোচ্চার হয়ে আমার বাজারের মধ্যে কোনো ইসরায়েলি পণ্য বিক্রয় হবে না, আমার এলাকার মধ্যে কোনো ইসরায়েলি পণ্য ঢুকতে দেওয়া হবে না, আমার উপজেলার মধ্যে কোনো ইসরায়েলি পণ্য ঢুকতে দেওয়া হবে না, আমার জেলার মধ্যে কোনো ইসরায়েলি পণ্য ঢুকতে দেওয়া হবে না। তাহলে যদি আমরা তাদের পণ্য বয়কট করি, তাহলে তাদের অর্থনীতি দুর্বল হয়ে যাবে। আর তাদের অর্থনীতি দুর্বল হয়ে যাইলে তারা দামি দামি বড় বড় অস্ত্র, তারা বড় বড় বোমা মিসাইল কিনতে পারবে না, তারা যুদ্ধের ট্যাঙ্ক কিনতে পারবে না, তারা যুদ্ধের বিভিন্ন সরঞ্জাম কিনতে পারবে না। কিন্তু আমরা তো তাদের পণ্য ছাড়া চলতে পারি না। ওই দিন এক যুবক ভাই বলল, মজু আর কোকা কোলার মধ্যে অনেক পার্থক্য আছে। মজু খাই যতটা, কোকা কোলা খাইলে যতটা শান্তি পাওয়া যায়, যতটা ভালো লাগে, মজু খাইলে ততটা ভালো লাগে না। এরে নিমক হারাম যুবক, এই কোকা কোলার টাকা দিয়ে তোর মার রক্ত ঝরাইতেছে, এই কোকা কোলার টাকা দিয়ে তোর বোনের রক্ত ঝরাইতেছে, এই কোকা কোলার টাকা দিয়ে ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চাদেরকে গণহারে হত্যা করতেছে। তুই তারপর ওই কোকা কোলা খেতে চাস। ওই কোকা কোলা খায় কি লাভ হয় আমাকে বল না যুবক, ওই কোকা কোলা খেয়ে কি লাভ হয় আমাকে বল না যুবক। সাধারণত একটু জিহ্বায় স্বাদ পাওয়া যায়, আর কি পাওয়া যায়? তোর যদি কোকা কোলার থেকে, মোজো থেকে কোকা কোলা ভালো লাগে, তুই মোজো খাওয়া দরকার নাই, কোকা কোলা খাওয়া দরকার নাই। এটা এমন কিছু নয় যে না খাইলে তুমি মরে যাইবা।
ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, এটা এমন কিছু নয় তুমি না খাইলে মরে যাইবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারা ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা সাহায্য নিয়ে চলো, তোমরা সাহায্য নিয়ে চলো, তোমরা তো অনেক দুর্বল, তোমরা অন্যের সাহায্য ছাড়া চলতে পারো না। তাহলে আমরা কার কাছে সাহায্য চাইব? আমরা ওই ব্যক্তির কাছে সাহায্য চাইব যার মধ্যে তিনটা গুণ আছে। এক নম্বর গুণ হচ্ছে যার কোনো পিছু টান নাই, দুই নম্বর গুণ হচ্ছে যার কোনো অভাব নাই। দুনিয়ার মধ্যে তাকিয়ে দেখলাম এমন কোনো ব্যক্তি নাই যার কোনো পিছু টান নাই। দুনিয়ার মধ্যে তাকিয়ে দেখলাম এমন কোনো ব্যক্তি নাই যার কোনো পিছু টান নাই। এমন কোনো ব্যক্তি আছে কি ভাই? যদি বাপ থাকে তার ছেলের তার পিছনে থাকে টানার জন্য, তার ছেলেকে দিতে হয়, এমন কোনো ব্যক্তি নাই যার কোনো পিছু টান নাই। দুনিয়ার মানুষেরা বড়ই স্বার্থপর, স্বার্থে আঘাত লাগলে সমস্ত কিছু ছিন্ন করে ফেলে, স্বার্থ আঘাত লাগলে মোবাইল বন্ধ করে ফেলে, ঘরে থাকিও কল দেওয়ার পর বলে আমি বাড়িতে নাই। দুনিয়ার মানুষেরা এতটাই স্বার্থপর, মা সন্তানকে ভুলে যায়, সন্তান মাকে ভুলে যায়। দুনিয়ার মধ্যে তাকিয়ে দেখো, দুনিয়ার মধ্যে তাকান দরকার নাই, আমাদের দেশের মধ্যে তাকিয়ে দেখো, বিভিন্ন নিউজ চ্যানেলের মধ্যে নিউজ আসে, মা সন্তানকে হত্যা করে ফেলছে, সন্তান মাকে হত্যা করে ফেলছে, বাবা মেয়েকে হত্যা করে ফেলছে, মেয়ে বাবাকে হত্যা করে ফেলছে। এইভাবে বিভিন্ন নিউজ আসতে থাকে। দুনিয়ার মানুষেরা শুনো, আত্মীয়তা ভাই বোনের নিরাপত্তা দেয় না, বোন ভাই বোনের নিরাপত্তা দেয় না, বাবা মেয়ের নিরাপত্তা দেয় না। তাহলে বোঝা যায় দুনিয়ার মানুষেরা এতটাই যে স্বার্থপর, নিজের স্বার্থে আঘাত লাগলে কে আমার ছেলে, কে আমার মেয়ে, কে আমার বাবা, কে আমার সন্তান, এগুলা দেখে না। নিজের স্বার্থে আঘাত লাগলে সব কিছুই করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের কাছে তুমি সাহায্য চাইও না, তারা তোমাকে সাহায্য করবে না, তারা তোমার কাছ থেকে শুধু পাইতে ইচ্ছে করবে। যতক্ষণ তোমার কাছে পাইবে তারা ততক্ষণই তোমার বন্ধু থাকবে, এরপর আর তারা তোমার বন্ধু হবে না। দুনিয়ার মানুষেরা শোনো, এমন কারো কাছে সাহায্য চাইতে হবে যার কোনো অভাব নাই। দুনিয়ার দিকে তাকিয়ে দেখলাম এমন কোনো ব্যক্তি নাই যার কোনো অভাব নাই। কার অভাব নাই? যত বড় ধনী হোক তার টাকার অভাব থেকেই থাকে, যত বড় ধনী হোক তার বিভিন্ন কিছুর অভাব থেকেই থাকে। কিন্তু গরিবের দিকে তাকিয়ে দেখো, গরিবের অভাব অল্প কয়েক টাকায় দূর হয়ে যায়, আর ধনী লোকের অভাব হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকায় দূর হয় না।
গরিবের রাস্তা দিয়ে যাওয়ার সময়, রিক্সা দিয়ে চলাচলের সময় যখন রিক্সাটা নষ্ট হয়ে যায়, গরিবরা হেঁটে চলে যায়। কিন্তু বড় লোক যখন রিক্সা দিয়ে বা কোথাও গাড়ি দিয়ে যায়, গাড়ি নষ্ট হইলে বড় লোকেরা হাঁটতে পারে না। গরিবরা নিজের খাবার রান্না করে নিজে খায়, নিজের পোশাক নিজে ধৌত করে চলাফেরা করে। কিন্তু বড় লোকেরা গরিবের সাহায্য ছাড়া চলতে পারে না, নিজে খাবার রান্না করে খাইতে পারে না, নিজের পোশাক নিজে ধৌত করতে পারে না, নিজের ওয়াশরুম নিজে পরিষ্কার করতে পারে না, নিজের বেডরুম নিজে পরিষ্কার করতে পারে না। তাহলে দুনিয়ার মুসলমান তাকিয়ে দেখো, দুনিয়ার মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যার কোনো অভাব নাই, দুনিয়ার মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যার কোনো পিছু টান নাই। তাহলে আমাদেরকে কার কাছে সাহায্য চাইতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হবে। কোনো পীর বাবার কাছে সাহায্য চাইলে হবে না, কোনো মাজারের কাছে সাহায্য চাইলে হবে না, কারণ পীর বাবারও সাহায্যের প্রয়োজন হয়, পীর বাবাও অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না। তাহলে আমরা সাহায্য চাবো কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ও যুবক ভাই আমার, বৃদ্ধ বাবারা, একটুখানি চিন্তা করে দেখো, আমার নবীর মতো বড় নবী আর দুনিয়ার মধ্যে নাই, আমার নবীর মতো বড় ওলি আর দুনিয়ার মধ্যে নাই, আমার নবীর মতো সম্মানিত ব্যক্তি আর দুনিয়ার মধ্যে জীবনে আসো না, আর জীবনে আসবো না। দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত কখনো আমার নবীর মতো সম্মানিত ব্যক্তি, আমার নবীর মতো বড় নবী, আমার নবীর মতো বড় ব্যক্তি দুনিয়াতে আসে নাই, আর কখনো আসবে না। সেই নবীও যদি আল্লাহর কাছে চাইতে পারে, সেই নবীও যদি আল্লাহর কাছে চাইতে পারে, তাহলে আমি আর তুমি কেন আল্লাহর কাছে চাইতে পারবো না? তাহলে আমি আর তুমি কেন পীর বাবার কাছে গিয়ে চাইবো? তাহলে আমি আর তুমি কেন খাজা বাবার কাছে গিয়ে চাইবো? তাহলে আমি আর তুমি কেন বিভিন্ন বন্ড বা দরবারে গিয়ে চাইবো? মনে রাখবে যুবক ভাই আমার, আল্লাহর গোলাম, কখনো কোনো খাঁটি পীর, কখনো কোনো খাঁটি পীর তার কাছে চাইতে বলবে না, কখনো কোনো খাঁটি পীর তাকে সেজদা করতে বলবে না, কখনো কোনো খাঁটি পীর তাকে সেজদার জন্য বলবে না, তার কাছে চাইতে বলবে না। শুধু পীর অর্থ, পীর একটা হচ্ছে উর্দু ফার্সি শব্দ, পীর শব্দ অর্থ হচ্ছে পথ প্রদর্শক। পীর তোমাদেরকে পথ দেখিয়ে দিবে আর তোমরা সেই পথ অনুযায়ী চলবা। যে পীর তোমাকে দেখিয়ে দিবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ যে পীর তোমাকে দেখিয়ে দিবে, সেই পীরের পথে, সেই পীরের কথা অনুযায়ী চলতে চলতে তুমি জান্নাতের পথ পেয়ে যাইবা। আর যে পীর তোমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবে না, যে পীর তোমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবে না, শয়তানের পথ দেখাবে, তাগুতের পথ দেখাবে, সেই পীরের পিছনে তুমি সারাদিন ছুটলেও, সেই পীরকে সারাদিন সেজদা করলেও তুমি জান্নাতের পথ পাইবা না। উল্টো তোমার গুনাহ হবে, গুনাহ হবে, তোমার গুনাহ ভারী হইতে হইতে এমন হয়ে যাইবে, তুমি কাল কিয়ামতের ময়দানে তোমার গুনাহ থেকে তুমি লজ্জিত হইবা। তোমাকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিজ্ঞেস করবে, এত গুনাহ তুমি কিভাবে করেছো, তোমার কি একটু লজ্জা হয় নাই? আমি তোমাকে আমার দেওয়া পানি দিয়েছি, আমার দেওয়া বাতাস তুমি আমার দেওয়া পানি তুমি পান করেছ, আমার দেওয়া বাতাস তুমি ব্যবহার করেছ, আমার দেওয়া ফল তুমি আহার করেছ, আমার দেওয়া খাবার তুমি খেয়েছ, কিন্তু আমি এত এত নিয়ামত দেওয়ার পরেও তুমি কিভাবে এতগুলো গুনাহ করেছ? কাল কিয়ামতের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে তাকাবেন, যখন আমার আর আপনার মুখের মধ্যে দাড়ি থাকবে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তর কতটা কষ্ট পাইবে। যখন আমার আর আপনার মুখের দিকে তাকাবে, আমার আর আপনার মুখের মধ্যে দাড়ি থাকবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা কষ্ট পাইবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা দিলের মধ্যে অন্তরের মধ্যে আঘাত পাইবে। আর আমার আর আপনার চেহারাটা কি তখন লজ্জায় নিচু হয়ে যাইবে না? কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দাড়ি আছে, আমার মুখে দাড়ি নাই, তাহলে কি আমার চেহারাটা লজ্জায় নিচু হয়ে যাইবে না? আজ যুবক ভাই, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আদায় করো না কেন? কি জন্য করো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হয়েছে দাড়ি লম্বা করা। তুমি দাড়ি লম্বা না করে পায়জামা লম্বা করো, পায়জামা টাকনুর নিচে তোমার নামে, কিন্তু দাড়ি তোমার কেন উপরে উঠবে? ও যুবক ভাই, চিন্তা করে একটু বলো না, পায়জামা টাকনুর নিচে কেন নামবে আর দাড়ি কেন নিচে নামবে না, দাড়ি কেন উপরে উঠবে? উচিত তো ছিল পায়জামা লুঙ্গি তোমার টাকনুর নিচে ওঠা আর দাড়িকে নিচে লম্বা করে দেওয়া, দাড়িকে নিচে নামানো, কিন্তু তুমি সেইটা করো নাই। কাল কিয়ামতের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াইবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তোমার মুখের মধ্যে দাড়ি দেখবে না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা কষ্ট পাইবে। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর জিন্দেগিতে উম্মতের কথাই ভাবছে, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো কবরের মধ্যে রওজা মুবারকের মধ্যে শুয়ে এসে উম্মতের জন্য কান্না করে, ওই কঠিন হাসরের ময়দানে যখন সূর্যটা মাথার উপরের মধ্যে থাকবে, সমস্ত নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ঈসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, মুসা আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, দাউদ আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ইসরাফিল আলাইহিস সালাম, সমস্ত ইসমাঈল আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন, হারুন আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন, আদম আলাইহিস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলবেন। সমস্ত মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কঠিন হাসরের ময়দানে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, তখন আমার নবী, আখিরি নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাকামে মাহমুদের মধ্যে সিজদার মধ্যে পড়ে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো, আপনার ইজ্জত ও শানের কসম, আমার একটা উম্মত যদি আজকে জাহান্নামে যায়, আমি মুহাম্মদ আর জান্নাতে যাব না, আমার উম্মতদেরকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। এভাবে বলে বলে সিজদার মধ্যে কান্না করবে। আর সেই নবীর জন্য আমি আর আপনি কি করেছি? আজকে নামাজ পড়তে বললে আপনি নামাজ পড়েন না, আপনি নামাজ পড়তে বললে নামাজ পড়েন না, মাথায় টুপি দিতে বললে টুপি দেন না, আপনি মাথায় টুপি দেন না, মাথায় টুপি দেন না, আপনি লজ্জিত হওয়া দরকার ছিল।
কিন্তু আপনি বলেন, টুপির মধ্যে কি ইসলাম আটকে রয়েছে? টুপির মধ্যে কি পূর্ণাঙ্গ দিন আটকে রয়েছে? আপনাকে দাড়ি লম্বা করতে বললে দাড়ি লম্বা করেন না, আপনি বলেন দাড়ির মধ্যে কি ইসলাম রয়ে গেছে? আপনাকে সুন্নতি পোশাক পরতে বললে আপনি সুন্নতি পোশাক পরেন না, আপনি বলেন পাঞ্জাবির মধ্যে কি ইসলাম রয়ে গেছে? আপনি চাকরির নিচ থেকে পায়জামা উঠাইতে বললে আপনি পায়জামা উঠান না, আপনি বলেন এটার মধ্যে কি ইসলাম রয়ে গেছে? তাহলে এগুলা কোনোটার মধ্যে যদি ইসলাম না থাকে, তাহলে ইসলামটা আছে কিসের মধ্যে? ইসলামটা আছে কিসের মধ্যে? যদি টুপির মধ্যে ইসলাম না থাকে, দাড়ির মধ্যে ইসলাম না থাকে, পাঞ্জাবির মধ্যে ইসলাম না থাকে, তাহলে ইসলামটা আছে কিসের মধ্যে? কোনো কিছু বাদ দেওয়া যাবে না। আল্লাহ তাআলাই তো বলছেন, তোমরা পরিপূর্ণ দিনের মধ্যে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণ দিনের মধ্যে ঢুকো, আংশিক দিনের মধ্যে ঢুকিও না।